আসসালামু আলাইকুম। অনেক পলিটেকনিকের স্টুডেন্ট দেখি একটা জিনিস নিয়ে খুব কনফিউসড, কি শিখবো, কোথা থেকে শিখবো, কিভাবে শিখলে জব বা ফ্রিল্যান্সিং করা যাবে। আমি নিজেও ডিপ্লোমার স্টুডেন্ট ছিলাম, তো আমি এই জন্য ব্যাপারটা ভালোভাবে জানি। আমি যখন ফুলবাড়িতে ডিপ্লোমার স্টুডেন্টদেরকে ইন্টার্নশিপ করাতাম, তখন দেখতাম যে ছেলেপেলেদের বেসিকেই ঠিক নাই। তাই আমি শূন্য থেকে শেখাতাম HTML, CSS, JavaScript, PHP, database, WordPress customization, WordPress development সব কিছু, যেন একটা ছেলে এই কোর্সটা শেষ করে নিজে ফ্রিল্যান্সিং করতে পারে অথবা জবের জন্য প্রিপারেশন নিতে পারে। আলহামদুলিল্লাহ, সেখান থেকে অনেকেই খুব ভালো করতেছে, তারা ফ্রিল্যান্সিং করতেছে, অনেকে টপ রেটেড হয়ে গেছে, লেভেল 2 সেলার হয়ে গেছে এবং অনেকে ভালো ভালো কোম্পানিতে জব করতেছে। আমার লাইফে সবথেকে ভালো লাগার একটা কাজ ছিল এটা যে আমার দ্বারা একটা ফ্যামিলি স্বাবলম্বী হচ্ছে এবং অনেক স্টুডেন্ট এখান থেকে কোর্স শেষ করার পরে তারা বিভিন্ন কোম্পানিতে জব করতেছে এবং জবের পাশাপাশি পড়াশোনা করতেছে এবং অনেকে বিএসসি কমপ্লিট করে ফেলছে। আমি মনে করি আমার এই ছোট্ট জীবনে এটা অনেক বড় একটা পাওয়া। তাই ভাবলাম এই কোর্সটা যদি আমি সবার জন্য ফ্রি করে দিই, তাহলে এখান থেকে আরও অনেকে উপকৃত হবে। বিশেষ করে যারা পলিটেকনিকের স্টুডেন্ট, স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় তারা আসলে বুঝতে পারে না কোথা থেকে শুরু করবে, কোনটার পর কোনটা শিখবে এবং বিভিন্নখানে কোর্স করার পরে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, তারা ট্র্যাকের মধ্যে থাকতে পারে না, তাদের জন্য এটা খুব বেশি কার্যকারী হবে। আমার এখানে প্রায় 100-র মতো ক্লাস আছে এবং প্রত্যেকটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টার মতো এবং এই ক্লাসগুলা কেউ যদি প্রতিদিন প্র্যাকটিস করে, একটার পর একটা যদি শেষ করে, তাহলে ইনশাল্লাহ কোর্সটা শেষ করে অনেক ভালো কিছু শিখবে। এই কোর্সে যা যা থাকছে: basic web design, HTML, CSS, JavaScript, raw coding থেকে শুরু এবং ওয়েব ডিজাইনের ফ্রেমওয়ার্ক, এরপরে PHP programming, database এবং PHP database use করে কাস্টম CMS base project কিভাবে তৈরি করা হয়, এরপরে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, WordPress কিভাবে কাজ করে, WordPress customization, WordPress custom theme development এবং পেজ বিল্ডার উইজেট ডেভেলপমেন্টস। সব ক্লাসে স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকবে, কিভাবে শিখবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে ফুল প্রজেক্ট বানাবেন, সবকিছু। ভিডিও ক্লাস থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে এবং লাইভ প্রজেক্ট থাকবে। যারা সম্পূর্ণ শেষ করবে তারা এখান থেকে সাকসেস হবে ইনশাল্লাহ। এখনও যারা দিকহারা, বিভিন্নখানে কোর্স করার পরে প্রতারিত হচ্ছে, তাদের জন্য এটা হবে ফুল একটা সলিউশন। তো আমাকে একটু কমেন্টে জানাবেন এটার জন্য কে কে ইন্টারেস্টেড আছেন, তাহলে আমি কোর্সের ভিডিওগুলো ডে বাই ডে ফ্রিতেই আপলোড করব। আশা করি এটা অনেকের জন্য কার্যকারী হবে।